এইটাই হচ্ছে কামনার সাগর। যখন এখানে মেলা শুরু হওয়ার প্রস্তুতি চলে, এই বাঁশগুলো দিয়ে এখানে কিন্তু পুজো দিয়ে তারপরে এই মেলাটা উদ্ভাবন করা হয়।
ভক্তিভাবে যে যেটা করে রে বাবা।
সেটা হয়, তাই না? মন থেকে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, কেননা তোমরা জানো যে পশ্চিমবঙ্গের অন্যতম মেলার মধ্যে যে মাতুয়া সম্প্রদায়ের যে মেলাটা হয় Thakurnagar এ, সেটা কিন্তু অন্যতম আর কি। তো এখানকার মেলা কবে থেকে শুরু হবে বা এখানকার অবস্থা এখন কেমন, সমস্ত তথ্যই তোমাদের দেখাবো। তো প্রথমে বলি তোমরা এখানে কিভাবে আসবে। বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে চলে আসো thakurnagar স্টেশন, এবং সেখান থেকে মাত্র পাঁচ মিনিটে হেঁটে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। তো আমি ফাইনাল কিন্তু চলে এসেছি। তো চলো এখানকার বর্তমান অবস্থা কী কী এবং কবে থেকে মেলা স্টার্ট হবে সমস্ত তথ্যই কিন্তু তোমাদের জানাবো। আমার পাশে যে মাঠটা তোমরা দেখতে পারছো, মূলত এই মাঠটাই মূলত পুরো সম্পূর্ণ মেলাটা হয়। এখন কিন্তু মাঠে তেমন কিছুই দেখতে পাচ্ছি না। ওই দূরে দেখা যাচ্ছে যারা এখানে মূলত আর কি দোকান টোকান দেবে তারা কিন্তু অনেক আগে থাকতে এখানে চলে এসছে এবং এসে তাদের দোকানের জায়গা কিন্তু সম্পূর্ণ করে নিয়েছে, নিয়ে তারা কিন্তু কাজ করছে আর কি। পশ্চিমবঙ্গের বিভিন্ন বড় বড় মেলার মধ্যে এই মাতুয়া সম্প্রদায়ের বা Thakurnagar এর মেলা কিন্তু অন্যতম। আর এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, বলা যায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু এখানে হয়। আর এই মাঠটা বা গ্রাউন্ডটা এত বড় থাকার কারণে এখানে কিন্তু প্রচুর দোকান বসে, মানে সমস্ত রকমের দোকান কিন্তু এখানে বসে। আর যেহেতু এই জায়গাটা অনেক ফেমাস একটা জায়গা, এই জন্য কিন্তু এখানে কত মানুষ যে এখানে আগমন হয় সেটা হয়তো বা মুখে বলে তোমাদের বোঝাতে পারবো না। এখানে সমস্ত জায়গায় এই যে দড়ি দিয়ে দিয়ে কিন্তু যারা এখানে দোকান দেবে তাদের কিন্তু এই জায়গাগুলো কিন্তু এইভাবেই নির্ধারণ করা হয়। দেখো পুরোটা মাঠ জুড়ে কিন্তু এইভাবেই জায়গাগুলো নেওয়া হয় বা জায়গাগুলো কিছুদিনের জন্য এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এইভাবে লিজ বা বিভিন্ন রকমভাবে যা কিছু দেওয়ার দরকার সেগুলো কিন্তু দেয়। এখন আমি যে মাঠ দিয়ে হাঁটছি, মানে এবড়ো থেবড়োভাবে হাঁটছি, কয়েকদিন পরে আসলে কিন্তু এই সমস্ত জায়গায় দোকান পাশার বসে যাবে, তখন কিন্তু এই জায়গাটা দিয়ে হাঁটা কিন্তু একেবারেই অন্যরকম, মানে হাঁটাই যাবো না বলা যায় যে, কেননা সমস্ত রকম দোকান কিন্তু এখানে পাবে। বলা যায় যে তুমি ছুঁই থেকে শুরু করে মানে সমস্ত রকম জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। তো দেখো এই যে এইভাবে কেটে কেটে কিন্তু জায়গাগুলো এইভাবে করা হয়েছে। দূরে যে দুটো বাঁশ তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো বাঁশ দিয়েই মূলত এখানকার পুজো উদ্ভাবন করা হয়। এই দুটো বাঁশ দিয়ে খুঁটি পুজো হয় এবং তারপরে থেকেই এখানে যে কাটাকুটির কাজ এইগুলো কিন্তু কমপ্লিট করা হয়। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। এখন সামনে কি কি পরিস্থিতি আছে বা মন্দিরগুলো কেমন পরিস্থিতির ভিতরে আছে সেটাই কিন্তু তোমাদের দেখাবো। কিছুদিন পরে কিন্তু এলে এই মেলাটা কিন্তু অনেক বড় হবে, তখন কিন্তু এই চারিপাশে দোকান দেখতে পারবো। তো এইভাবে কিন্তু এই জায়গাটা দেখো কতটা বড়, পুরোটা মাঠ, মানে প্রচুর বড় একটা মাঠ, সমস্ত মাঠেই কিন্তু দোকান পাশারি কিন্তু বসবে।
চলে এলাম মন্দিরের কাছে। আর এই যে এটা একটা বড় একটা মন্দির, যেটা হচ্ছে বলা যায় যে মতুয়া সম্প্রদায়ের সব থেকে বড় মন্দির আমাদের ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু এইটা দেখো কত বড় মন্দির। আগের বছর আমি কিন্তু এখানে এসেছিলাম, তোমরা চাইলে কিন্তু ভিডিও দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন প্লাস I বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো এইটা হচ্ছে মূলত এখানকার যে মেইন বড় মন্দির সেটা। তো এখানকার আরও মন্দির আছে, অনেক মন্দির আছে, সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। আর এই সাইডে আছে ওয়েটিং রুম, এখানে যারা মূলত মতুয়া সম্প্রদায়ের লোকেরা এখানে আসে মূলত বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু এই ওয়েটিং রুমে কিন্তু অপেক্ষা করে, আর তারপরে কিন্তু এখানকার পুজো টুজো দিয়ে তারপরে তারা এখান থেকে যায়। এই যে বড় মন্দিরটা রয়েছে তার পাশাপাশি কিন্তু আরও দুই তিনটা মন্দির রয়েছে। এই যে এই পাশে কিন্তু আর একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মন্দিরের নামটা আমি দেখতে পাচ্ছি না অবশ্য এইটা। আর মন্দিরের পাশে, তার পাশে ওই পাশে একটা মন্দির রয়েছে, যেটা হচ্ছে শ্রীধাম ঠাকুর বাড়ি, ঠাকুর মহল আর কি। তো এখানে কিন্তু পরপর এরকম কিছু, আর এটা কিন্তু কেন্দ্রীয় কার্যালয় বা ঠাকুর মহল, তো এমন কিন্তু এখানে রয়েছে। আর কিছুদিন পরের থেকে এই জায়গাগুলো দিয়ে কিন্তু হাঁটা একেবারেই অন্যরকম হয়ে যাবে, কেননা যারা মতুয়া সম্প্রদায়ের লোক তারা কিন্তু এখানে এসে ভক্তি গানের মাধ্যমে কিন্তু তারা ভক্তি গানের মাধ্যমে কিন্তু তারা তাদের আরাধ্য দেবতা বা আরাধ্য যাকে এখানে আর কি তারা মেনে চলে তাদের সেবায় কিন্তু নিয়োজিত হবেন। আর এটা কিন্তু দেখতে কিন্তু একটা ভীষণ সুন্দর লাগে। এবার চলে এলাম কামনা সাগরের ঠিক পাশে। আর এই যে তোমরা পুকুর মতো একটা ইয়ে দেখতে পাচ্ছ, এটা মূলত হচ্ছে কামনা সাগর। তো এখানে মূলত যারা স্নান করে তারা কিন্তু পবিত্র হয়ে যায়, এমন কথা কিন্তু এখানে উল্লেখ আছে। বিশেষ করে যারা হরিজন সম্প্রদায়ের মানুষ বা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু এই জায়গাটা এসে এই হরিচাঁদের যখন মেলাটা চলে তখন কিন্তু এখানে এসে এই কামনা সাগরে কিন্তু স্নান করে পবিত্র হন। কথিত আছে এই কামনা সাগরে যারা তাদের মানত দিয়ে স্নান করে তাদের আশা কিন্তু পূর্ণ হয়। এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর মানুষ যখন আসে তখন কিন্তু বিভিন্ন রকম দোকান বসে কিন্তু এই জায়গাগুলোতে। তো দেখো এই যে সমস্ত জায়গাগুলো এখানে রয়েছে, এগুলো কিন্তু সমস্ত রকমভাবে পরিষ্কার করা হবে। আর এখানে বিশেষ করে যারা সাধু সম্প্রদায়ের মানুষের আছে তারা কিন্তু এই জায়গাটায় তাদের আখড়া করে, এমনই কিন্তু হয়। এই পাশে কিন্তু মাঠ রয়েছে, এই মাঠেও কিন্তু অনেক দোকান টোকান বসে আর কি। তো আর এইটাই হচ্ছে কামনার সাগর। এখানে মূলত যারা এই হরিচাঁদ ঠাকুরের অনুসারীরা যারা আছে তারা কিন্তু এখানে যখন আসে তাদের মনস্কামনা পূর্ণের লক্ষ্যে এই জায়গাটায় কিন্তু স্নান করে, আর তখনই কিন্তু তারা এই জায়গাটা থেকে তাদের কার্যরত যা চাই সেটাই কিন্তু পায়, এমনই কিন্তু কিছু মিথ শোনা যায়।
তো বন্ধুরা, এটা হচ্ছে বীণাপাণি স্মৃতি ভবন। যারা আর কি মতুয়া সম্প্রদায়ের লোকরা এখানে আসে তারা কিন্তু এই জায়গা থেকে টিকিট সংগ্রহ করে বা তাদের পার্সগুলো সংগ্রহ করে কিন্তু তাদের কত নম্বর লাইনে যাবে সেটাই কিন্তু তারা সিলেক্ট করে এখানে এসেই। আর এই সমস্ত জায়গা কিন্তু তখন বিভিন্ন রকমের যে দোকান সেগুলো কিন্তু দেখা যায়। আর যারা দল বিশেষ করে তারা কিন্তু এই জায়গাটাতে আসে। যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু এই জায়গাটাতে তারা তাদের যাত্রী নিবাস করে বা এখানে আশ্রয় করে। তাদের সব ব্যাগপত্রগুলো থেকে শুরু করে সমস্ত রকম অ্যাক্সেসরি জিনিস কিন্তু এখানে রাখে এবং রাখার ফলে কিন্তু এই জায়গাটায় তারা আশ্রয় গ্রহণ করে। কাকা, এই মেলা কবে থেকে শুরু হবে?
বারোই চৈত্র,
বারোই বারোই চৈত্র, তাই না? মানে
আজ ছাব্বিশে মার্চ,
ছাব্বিশে মার্চ। আর শেষ হবে কবে?
দশ দিন পর।
দশ দিন পর। এই বছর, আগের বছর তো প্রচুর মানুষ হয়েছিল, এই বছর কেমন মানুষ হবে আশা করা যায়?
ও বাবা, খুব প্রচুর।
প্রচুর,
গত বছর চাইতে লোকজন বেশি হওয়ার একটা সম্ভাবনা
বেশি সম্ভাবনা আছে। আচ্ছা, এখানে যারা যারা আসে, মানে এখানে তো যারা মতুয়া সম্প্রদায়ের লোকেই বেশি আসে, তাই না?
বেশি।
আচ্ছা, এই এই মন্দির দুটোর নাম কি?
বাবা হরিচাঁদ শান্তিমাতা ওই বড় মন্দির, এইটা বাবা গুরুচাঁদ এবং সত্যভামা তাদের মন্দির।
হ্যাঁ, আচ্ছা, এই যে পুকুরটা আছে, এটা এটাকে বলা হয় তো হচ্ছে কামনা সাগর।
কামনা সাগর।
এখানে যারা স্নান করে কি হয়, মানে যে শুনেছি
ভক্তিভাবে যে যেটা করে রে বাবা,
সেটা হয়, তাই না? মন থেকে চাইলেই হয়।
মন থেকে।
আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে, মানে আপনার দোকান তো এটা?
দোকান তো দোকানে ডিউটি শুধু আসা যাওয়া আসা যাওয়া করতা
মানুষজন তো এখনো কম, মানে মোটামুটি আসেনি, আসা ধরেনি
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আসা যাওয়া করছি এখানে।
এখানে। আচ্ছা
এর আগে বাংলাদেশ, আমার আদি বাড়ি বাংলাদেশ,
আচ্ছা, যা আচ্ছা, যারা মতুয়া সম্প্রদায়ের লোক ওখান থেকে ওই যে সাত সাতক্ষীরা তো গোপালগঞ্জের ওরাকান্দি, হ্যাঁ ওরাকান্দি থেকেই তো যারা পরবর্তী সময় এখন বাংলাদেশ ইন্ডিয়াতে চলে আসে তারাই তো এখানে এই জায়গাটা ইয়ে করে, তাই না?
গোপালগঞ্জ, ওড়াকান্দি। হ্যাঁ, তখন তো আর বাংলাদেশ ছিল না, অখণ্ড ভারত ছিল।
তখন
এই অখণ্ড ভারতের পিয়ের ঠাকুর মশাই, অর্থাৎ শান্তনু ঠাকুর মশাই ঠাকুর দাদা, বাবার বাবা,
হুম, ঠাকুর বাবার বাবা।
উনি এখানে এলেন। এখানে এসে তো শুরু করলেন নামকরণ, Thakurnagar নামকরণ উনি করেছেন
করেছিলেন। আচ্ছা,
পিয়ার ঠাকুর। আর ওদিকে বড় মা বীণাপাণি দেবী অক্লান্ত পরিশ্রমের পরে স্কুল, কলেজ, হাট বাজার, রেল স্টেশন Thakurnagar নামকরণ সব।
সব কিছু করে। আচ্ছা কাকু, এখানে কি হরিচাঁদ ঠাকুর আসেননি তাই না?
না না না,
তিনি আসেন, মানে তার অনুসারীরা এসছে,
হ্যাঁ এখন এই যে সাত পুরুষ চলছে, সাত পুরুষ চলছে
সাত পুরুষ চলছে। আচ্ছা আচ্ছা, এখান কি ওই ঠাকুর বাড়ির লোকেরাই পুজো থেকে স্টার্ট করে শুরু করে সবকিছু মেনটেন্স করে ওরাই, তাই না?
করে। হ্যাঁ,
ধন্যবাদ কাকা।
ভক্তরা আছে, দূর দূরান্ত থেকে ভক্তগণ আসে।
আচ্ছা আচ্ছা,
একবার এসে দেখো বাবা, আসলে দেখার মতো হবে সত্যি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ঠিক আছে কাকা, ভালো লাগলো। এইবার বলি এই মেলাটা কবে থেকে শুরু হবে। ওই কাকু কিন্তু একবার বলে দিয়েছিল, আমি আবারও বলি, মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু মেলাটা প্রায় দশ দিন যাবৎ চলবে, এমনই কিন্তু শুনলাম আমি। তো তোমরা যারা যারা এই মতুয়া মেলায় আসতে চাও বা Thakurnagar মেলায় আসতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো। তোমাদের আরও একবার বলি কিভাবে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে অবশ্যই তোমাদের বনগাঁ লোকাল ধরে Thakurnagar স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটেই কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। আর তোমরা যদি বনগাঁ থেকে আসো তাহলে শিয়ালদা লোকাল ধরে তোমাদের নামতে হবে Thakurnagar স্টেশন এবং সেখান থেকে তোমরা কিন্তু পাঁচ মিনিট হেঁটেই চলে আসতে পারো। তো এই জায়গাটা ঘুরলে, এই জায়গাটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সমস্ত রকম তথ্য বা সমস্ত রকম ভিডিও বা এখানে কি কি হবে পরবর্তী সময়ে অল্প অল্প করে আপডেট কিন্তু আমি তোমাদের দিতে থাকবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।